এই কারটা আমরা আমাদের একজন সাবস্ক্রাইবারকে দিয়ে দিয়েছি, আর আমরা এই কারের উপর অনেক নির্যাতন করব, আর সেই নির্যাতন থেকে যদি সে বাঁচাতে পারে তাহলে এই কারটা হয়ে যাবে তার, আর যদি না বাঁচাতে পারে তাহলে এই কারটা জলে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। উনি হলেন হিরো, আর এই কার্ডটা আমরা ওনাকে দিয়েছি, আর উনি যদি আমাদের হাত থেকে হেফাজত করেন তাহলে এই কার্ডটা হয়ে যাবে তার। তুমি এই কার্ডটাকে হেফাজত করার জন্য সর্বপ্রথম কি ব্যবহার করবে? আমি এই কার্ডটাকে হেফাজত করার জন্য আমরা আরজিএস টুলকে ফোন করব এবং তাদের কাছে জানবো তাদের কাছে আরজিএস টুল আছে কিনা। যদি তাকে আমরা তাদের কাছ থেকে আনলিমিটেড কিনবো। আর ওনার ভাগ্য ভালো, কারণ আমরা ওনাকে আনলিমিটেড খরচ করার টাকা দিয়েছি। আর উনি আরজিএস টুলকে ফোন করার পর আরজিএস টুল ওনাকে বলল যে ওদের কাছে আনলিমিটেড আরজিএস টুল আছে, আর উনি আরজিএস টুল দিয়ে ব্যবহার করবে। তবে ওনার কাছে দীর্ঘ সাত মিনিট রয়েছে, যে এই সাত মিনিটের ভিতরে উনি এটাকে সেভ করতে হবে। আর উনি ফাইনালি কাজ শুরু করে দিলেন। তোমরা দেখতে পারতেছো আরজিএস টুল কিভাবে উনি ব্যবহার করতেছেন। ওর হাতে মাত্র সাত মিনিট আছে, আর এই সাত মিনিটের ভিতরে উনি আরজিএস টুল দিয়ে পুরোটাকে গোল করে দিবেন, অর্থাৎ একটা স্টেডিয়ামের মতো তৈরি করবেন। আর ওনার হাতে মাত্র আর কয়েকটি মিনিট আছে, দেখা যাক উনি এই মিনিটের ভিতরে ওনার কাজ সমাপ্ত করতে পারেন কিনা। আর ওনার মা হাতে মাত্র দশ সেকেন্ড আছে। কাজ বন্ধ করতে হবে তোমাকে, তোমার কাজ বন্ধ করতে হবে। আর দশ সেকেন্ড আছে, তোমার কাজ সম্পূর্ণ বন্ধ নিষেধ হয়ে গেছে। আর একটা লাগানোর পর ওনার কাজ ফাইনালিভাবে অফ হয়ে গেছে। উনি দীর্ঘ সাত মিনিট কাজ করার পর এটাকে এভাবেই করতে সক্ষম হলেন। উনি পুরা স্টেডিয়ামের মতো এটাকে বানিয়ে ফেললেন, কিন্তু ভুলবশত ওনার একটা ফাঁকা রয়েছে, যার দিকে স্টিক গ্রেনেড ঢোকার সম্ভাবনা অনেক পার্সেন্ট রয়েছে। আমার মনে হয় এই দিকে স্টিক গ্রেনেড ঢুকবে। আর আমরা দেয়ালের মধ্যে one hundred plus stick grenade লাগিয়ে দিয়েছি। এগুলা যখন ফাটাবো আমার নিশ্চিত ওই ফাঁকা দিয়ে ঢুকবে আগুন, যার ফলে ওই গাড়িটা জ্বলার সম্ভাবনা আছে। দেখা যাক এই গাড়িটা বাঁচে কিনা। আর আমরা ওই গাড়ি থেকে অনেক দূর চলে এসেছি এবং এখানে একটা দেওয়াল তৈরি করেছি, যার ফলে বিস্ফোরণ হওয়ার পরে কোনো আক্রমণ যেন আমাদের উপরে না হয়। তুমি কি নিশ্চিন্ত এই গাড়িটা জ্বলবে না? আমার আমি নিশ্চিন্ত এই গাড়িটা জ্বলবে না, কারণ আমি অনেক কষ্ট করেছি। আমার মন বলছে এই গাড়ি জ্বলে যাবে, তুমি নিশ্চিন্ত হওয়ার কারণ নাই। আর এখনই তুমি দেখতে পারবে এই গাড়িটা জ্বলবে কি জ্বলবে না। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বিস্ফোরণ করতে চলেছি। তুমি তো প্রস্তুত আছো? হ্যাঁ প্রস্তুত আছি। ওয়ান টু থ্রি গো, জ্বালিয়ে দাও, পুরো বিস্ফোরণ করিয়ে দাও। গাইস দেখো পুরো বিস্ফোরণ হয়ে গেছে। আমার মনে হচ্ছে গাড়িটা জ্বলে গেছে, কারণ ভিতরের অংশে ভিতরের মধ্যে আগুন জ্বলতেছে। আর এটা হয়তো গাড়ি জ্বালিয়ে দিয়েছে। দেখা যাক এখন দেখার পালা যে ওর গাড়ি বেঁচে আছে নাকি জ্বলে গেছে। আর গাইস দেখো গাড়ি পুরোপুরি জ্বলে গেছে, বাই জ্বলে গেছে।
আমার বিশ্বাস হচ্ছে না আমি এত কষ্ট করার পরে আমার গাড়িটা কেমনে জ্বললো। সত্যি বলতে এই গাড়িটা আমার অনেক প্রয়োজন ছিল, কারণ আমি আমার অফিসের মধ্যে গাড়িবিহীন যেতে হয়, প্রতিদিন ভাড়া দিয়ে যেতে হয়। এই গাড়িটা যদি আমি পেতাম তাহলে আমার অনেকটুকু ভাড়া বাঁচত। আর এই গাড়িটা তো অনেক সুন্দর আছে। তোমার মন খারাপ করার কোনো কিছু নেই। তুমি অডিয়েন্সদেরকে বলো, সাবস্ক্রাইবারদেরকে বলো, যদি তারা এই ভিডিওর মধ্যে এক কে লাইক সম্পূর্ণ করে দেন তাহলে তোমাকে আমরা আমার ভিডিওতে আবার ডাকবো। আর তুমি অনেক মন ভেঙে গেছে তাই না? করার কিছু নেই, তোমাকে আমরা দীর্ঘ সাত মিনিট দিয়েছি। আমার মনে হচ্ছিল তুমি যদি এইখানে আরজেস টুল বড়টা ব্যবহার করতে তাহলে তুমি তোমার গাড়িকে বাঁচিয়ে নিতে পারতে, কিন্তু তুমি সেখানে ছোটোটা ব্যবহার করতো, যেটা বড় থেকে এক ফুট নিচে অর্থাৎ এক ফুট ছোটো এটা ব্যবহার করেছো, যার কারণে তোমার গাড়ি সেফ হয়নি, সম্পূর্ণ জ্বলে গেছে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্রতিবারের ন্যায় এবারও আমরা চলে যাব একটা বিস্ফোরণের মাধ্যমে।